আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো গরুর মাংসর কালাভুনা। আমি কিভাবে রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে কালাভুনাটা রান্না করেছি আজকে সেটাই দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবে। আমি এখানে দেড় কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি হাড়সহ। আপনারা চাইলে মাংসর সাইজটা ছোট করেও নিতে পারেন, আমি কিন্তু বড় করেই নিয়েছি। আর এখানে রেডি মিক্স মশলাটা নিয়ে নিচ্ছি। আমি এটা খুলে দেখাচ্ছি ভেতরেরটা কেমন। আর আর প্যাকেজিংয়ের উপরে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে রান্না করতে হয়। আর এখানে দুইটা মশলার প্যাকেট দিয়েছে, আর বড়টার ভেতরে বেশ অনেকটা মশলা আছে, সেটা দু কেজি পরিমাণের জন্য বেস্ট। সম্পূর্ণ মশলাটাই দিতে হবে, তবে এক কেজি হলে তার অর্ধেকটা, দেড় কেজি হলে সেই পরিমাণে একটু বাড়িয়ে দিতে হবে। আর ছোট আরেকটা মশলার প্যাকেট এখানে প্রায়। চলুন এবার দেখে নিই কালাভুনা রান্না করার জন্য মাংসটা কিভাবে প্রস্তুত করি। আমি এখানে ছয় থেকে সাতটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। এখানে প্রায় একখানা রসুন মতো দিয়েছি বড় সাইজের, এক চামচ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর এখানে আমি প্রায় দেড় টেবিল চামচ মতো টমেটো সস নিয়ে নিয়েছি, দু চামচ মতো সয়া সস দিয়ে দিয়েছি। আর এইবার রাঁধুনি রেডিমিক্স মশলাটার যে বড় প্যাকেটটা, আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। আর এখানে আমি অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা সরিষার তেলটা দিয়েই কালাভুনাটা রান্না করবেন। আমি এক কাপ পরিমাণে সরিষার তেল নিয়েছি, সেই ক্ষেত্রে এক কাপের অর্ধেকের বেশিটা আমি পুরো তেলটা দিয়ে দিয়েছি রান্নার ক্ষেত্রে, আর অল্প কিছু বাগার দেওয়ার জন্য রেখেছি। মশলা দিয়ে মাখানোর পরে মনে হচ্ছে কালাভুনার অর্ধেক কালারটা চলে এসেছে। এবার আমি লবণ দিয়ে দিব। আলাদা করে ঝাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যারা ঝাল কম খান যথেষ্ট মশলাতে ঝাল দেওয়া থাকে, তবে আমার মতো যারা ঝাল লাভার তারা চাইলে আরেকটু ঝাল অ্যাড করতে পারেন। আর এরপর আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ এটা দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আমি চুলাতে দিয়ে দিব। হাই ভোল্টেজে পনেরো থেকে বিশ মিনিট জাল করব।
তবে মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এই প্রসেসিংটা আমার অনেকখানি সময় লেগেছে, প্রায় আধা ঘন্টা মতো। মাংসটা সেদ্ধ তো হয়ে গেছে, কি সুন্দর ঘ্রাণ আর গ্রেভি ভাবটা চলে এসেছে। কালাভুনার আসল কালারটা আসবে বাগার দেওয়ার পরে। অবশিষ্ট সরিষার তেলটা দিয়ে আমি বাগারটা দিচ্ছি। সরিষার তেল ভালোভাবে ফুটে উঠলে এখানে প্রায় ছ থেকে সাতটা পেঁয়াজ আমি কুচো করে এবং এরপরে আস্ত রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আর শুকনা মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মাংস দিয়ে বাগার দিয়ে দেব। তবে এই পর্যায়ে ঘ্রাণটা যাতে না বের হয় এজন্য ঢাকনা দিয়ে অন্তত এক মিনিট মতো একটু ঢেকে রাখতে হবে। বাগারের তেলটা আমি সম্পূর্ণ মাংসের ভেতরে ঢেলে দেব। পুনরায় আমি নাড়াচাড়া করে ভালো করে নিব। তবে এই পর্যায়ে চুলার হিট একেবারে লো রাখতে হবে। রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি আগে থেকে যে ছোট প্যাকেটটা, ওই প্যাকেট মশলাটা দিয়ে দিয়েছি এবং কাঁচা পেঁয়াজ কুচো আবারও তিনটা মতো আমি ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা বাসায় চেষ্টা করলে খুব সহজে এই কালাভুনাটা রান্না করে পরিবেশন করতে পারবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। আল্লাহ হাফেজ।